তো বন্ধুরা, প্রথমে আপনাদের বলে দিই আজকের খাবারে কি কি আছে। আজকের খাবারে রয়েছে এখানে বড় মাছের তরকারি, বড় মাছের তরকারি, আর এখানে রয়েছে দু পিস কচু ভাজি, পেঁয়াজ, লঙ্কা। তো চলুন খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে খাবো কচু ভাজি দিয়ে। প্রথমে কচু ভাজি দিয়ে খেয়ে নেব। কচু ভাজি, পেঁয়াজ। এবার খাবো মাছের তরকারি দিয়ে। মাছের তরকারিটা হেভি হয়েছে, একদম হেভি। গ্রেভিটাও দেখতে পাচ্ছেন একদম সুন্দর হয়েছে, হেভি করেছে। আমাদের বাড়ি যেটাই রান্না হয় সেটাই আপনাদের সামনে তুলে ধরি। বলবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। ভালো লাগলে ভিডিও লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।